ঢাকাবাসীর কাছে আমার অনুরোধ, আপনার বাচ্চা স্কুল কলেজে যদি যায়, আপনার বাসা যদি ভাড়া হয় বা অন্যত্র যদি আপনার বাসা হয়, নিজের বাসা হয়, আপনি স্কুল এবং কলেজের কাছে আপনার বাসা ভাড়া নেন। আপনি ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে বসবাস করার চেষ্টা করেন, আপনি যাতে আপনার বাচ্চাকে হেঁটে স্কুলে বা কলেজে নিয়ে যেতে পারেন। একইভাবে আপনার কর্মক্ষেত্র অফিস যদি দূরে হয়, আপনি প্রাইভেট যদি হয়, ব্যবসা বাণিজ্যের অফিস হয়, কর্পোরেট অফিস হয়, আপনি অফিসটাকে আপনার বাসার কাছে আনতে পারেন কিনা। তাহলে আপনি যদি দুইটা গাড়ি ব্যবহার করেন, আপনার অফিসের লোকেরা যদি গাড়ি ব্যবহার করে, অনেকের গাড়ি ব্যবহারটা সীমিত হয়ে যাবে। আপনি এক কিলোমিটারের ভিতরে আপনার অফিস যদি আনতে পারেন, তাহলে আপনি এক কিলোমিটার হেঁটে অফিসে যেতে পারবেন এবং এক কিলোমিটার হেঁটে অফিস থেকে বাসায় যেতে পারবেন। সকলের সহযোগিতা লাগবে এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা আমাদেরকে ট্রাফিক ব্যবস্থাপনায় একটা বড় অবদান রাখবে। আমি অত্যন্ত মর্মাহত, ঢাকা শহরে একটি মোটর বাইকে একটি ফ্যামিলি যাতায়াত করে, সামনে একটি বাচ্চা তিন বছরের, তারপরে যিনি মোটর বাইকটি চালাচ্ছেন তিনি, তারপরে তার পিছনে দুই বছরের তার সেকেন্ড বাচ্চা, এবং তারপরে বেগম সাহেব, এবং বেগম সাহেবের কোলে আর এক বাচ্চা। এইরূপ একটি মোটর বাইকে অরক্ষিত অবস্থায় একটা ফ্যামিলি কিভাবে মুভ করে? একটি ছোট্ট দুর্ঘটনা এই পরিবারের উপরে অভিশাপ নামিয়ে আনবে। মোটর বাইকে কোনো শেড নেই, যেনারা গাড়িতে চড়েন তারা একটা শেডের ভিতরে বসে যাতায়াত করেন। ছোটখাটো অ্যাক্সিডেন্ট ওনাদেরকে স্পর্শ করেন না, ওনার গাড়িকে স্পর্শ করেন। কিন্তু মোটর বাইকে যেনারা এইভাবে চলতেছেন, যখন অন্য গাড়ির সাথে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, সরাসরি তার দেহের উপরে বা যেনারা রাইডার থাকে তাদের উপরে আঘাত আনে, যথেষ্ট ক্ষয়ক্ষতি করে। সো আমি গত পনেরো দিন আমার ট্রাফিকের অফিসারদের রিপিটেডলি বলেছি, আপনারা এটা এরূপ কাজ বা এরূপ মোটর বাইক দেখলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন।